দ্বাদশ সংসদ নির্বাচন শেষে সরকার গঠন শেষ হয়েছে। ইতোমধ্যে একটি অধিবেশনও শেষ হয়েছে। প্রথম অধিবেশনের দিনেই সবার নজর কেড়েছেন সবচেয়ে কম বয়সী এমপি যশোরের আজিজুল ইসলাম, যিনি প্রথম দিন সংসদে এসেছিলেন সিএনজিতে চড়ে। তবে আজিজুল একাই নন, বলা যায় এবারের নির্বাচনে এমপিদের মধ্যে অনেকেই আছেন বয়সে তরুণ, যারা অল্প বয়সে এমপি হয়ে তাক লাগিয়ে দিয়েছেন। বয়সে তরুণ এমপিরা আবার কাজকামের দিক দিয়েও বেশ অ্যাডভান্স। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব পাঁচজন তরুণ এমপিদের নিয়ে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা এই পাঁচ তরুণ এমপি। নাম্বার এক, আজিজুল ইসলাম। বাংলাদেশের সবচেয়ে কম বয়সী এমপি হচ্ছেন যশোরের আজিজুল ইসলাম। দ্বাদশ সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে গত মঙ্গলবার। এদিনটি স্মরণীয় করে রাখতে প্রায় সব সংসদ সদস্যই হাজির হন বিলাসবহুল গাড়িতে চেপে, কিন্তু একমাত্র ব্যতিক্রম সবচেয়ে কম বয়সী সংসদ সদস্য আজিজুল ইসলাম। যশোর ছয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঈগল প্রতীকে নির্বাচন করে জয়ী হওয়া আজিজুল সংসদে এসেছেন সিএনজি চালিত অটোরিকশায় করে। এতে সবাই অবাক হয়েছেন। সংসদ সদস্য আজিজুল ইসলামের জন্ম উনিশশো পঁচানব্বই সালে। সার্টিফিকেট অনুযায়ী মাত্র আটাশ বছর বয়সে এমপি হয়ে গোটা দেশে চমক সৃষ্টি করেছেন এই এমপি। আজিজুল ইসলামের প্রতিপক্ষ ছিলেন দুই হেভিওয়েট প্রার্থী। একজন নৌকা প্রতীকের আলোচিত সমালোচিত যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য সাবেক সংসদ সদস্য শাহিন চাকলাদার। অন্যজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও দুবারের উপজেলা chairman H M Amir Hossain. বয়সে ছোট হওয়া সহ নানা কারণে স্বতন্ত্র প্রার্থী ঈগল প্রতীকের আজিজুল শুরুতে সেভাবে আলোচনায় ছিলেন না, কিন্তু তিনি গণমানুষের নেতা হয়ে ওঠার চেষ্টা করেছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। আগে ছাত্র রাজনীতি করেছেন, ছিলেন জেলা পরিষদ সদস্য। উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম মাত্র সাতাশ বছর বয়সে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হন। আটাশ বছর আট মাস তেইশ দিন বয়সে হন সংসদ সদস্য। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার জন্ম তারিখ উনিশশো পঁচানব্বই সালের পনেরোই এপ্রিল। তার বাড়ি কেশবপুর পৌরসভার ব্রহ্মকাটি গ্রামে। নাম্বার দুই, রুমানা আলী টুসি। গাজীপুর তিন আসনে প্রথমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সরাসরি নির্বাচন করে জয় ছিনিয়ে নিয়েছেন প্রয়াত রহমত আলী কন্যা রুমানা আলী টুসি। এমপি হওয়ার পর শেখ হাসিনার নেতৃত্বাধীন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হওয়ার ডাক পেয়েছেন তিনি। বর্তমান তার বয়স মাত্র তিরিশ বছর। টানা পাঁচবার শ্রীপুর ও গাজীপুর সদর আসন থেকে সংসদ সদস্য ছিলেন রুমানার বাবা প্রয়াত অ্যাডভোকেট মোহাম্মদ রহমত আলী। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সরকারের শেষ সময়ে রহমত আলীকে পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রীর দায়িত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাত্র দুবছর প্রতিমন্ত্রী থাকার সময় এলাকার ব্যাপক উন্নয়ন করেন রহমত।
স্থানীয়রা জানান, আওয়ামী লীগ অধ্যুষিত গাজীপুরের শ্রীপুরে উন্নয়নের হাতেখড়ি হয়েছে অ্যাডভোকেট রহমত আলীর হাত ধরেই। ফলে তার এলাকায় ব্যাপক সুনাম রয়েছে। ফলে বাবার সুনাম কিছুটা মেয়ে রুমানার সফলতায় পাথেয় হয়েছে বলে অনেকের ধারণা। এর আগে রুমানা জাতীয় সংসদের চোদ্দ নম্বর সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য ছিলেন। তখন তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। তবে সরাসরি ভোটে নির্বাচিত হয়ে এবারই প্রথম সংসদে যাচ্ছেন এই কলেজ শিক্ষক। রুমানা কর্মজীবনে রাজধানী ঢাকার নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজের ইংরেজি সাহিত্যের শিক্ষিকা। নাম্বার তিন, জুনায়েদ আহমেদ পলক। মাত্র আটাশ বছর বয়সে দুই হাজার আট সালে সিংড়া নির্বাচনী এলাকা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন পান এবং এমপি হন জুনায়েদ আহমেদ পলক। তিনি দুই হাজার উনিশ সালের সাত জানুয়ারি নির্বাচিত সরকারের সংসদ সদস্য এবং ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালেও তিনি একই পদে বহাল আছেন। জনদরদি এমপি হিসেবে পলকের বেশ নামডাক আছে। পলক উনিশশো পঁচানব্বই সালে সিংড়া দমদমা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও উনিশশো সাতানব্বই সালে রাজশাহী কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা কলেজ হতে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। দুই হাজার ষোলো সালের মার্চে World Economic Forum Junaid Ahmed পলককে young global leader দুই হাজার ষোলো হিসেবে মনোনীত করে। চল্লিশ বছরের কম বয়সী তরুণদের নাম প্রকাশ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। দক্ষিণ এশিয়া অঞ্চলের মধ্যে তাকে মনোনয়ন দেওয়া হয়। তিনি ইয়াং বাংলা ও সিআরআইয়ের অন্যতম কাণ্ডারি। দুই হাজার আঠারোতে বৈশ্বিক নীতি নির্ধারণী সংস্থা অ্যাপ্লিক্যাটলে প্রকাশ করা হয়। ডিজিটাল গভর্নমেন্টে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন পলক। নির্বাচিত হবার পর থেকেই পলক বিভিন্ন জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছেন। তরুণদের বেকারত্ব দূর করা থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য তিনি সুপরিচিতি পেয়েছেন। নাম্বার চার, মহিবুল হাসান চৌধুরী নওফেল। বাংলাদেশের আরেকজন কম বয়সে এমপি হওয়া ব্যক্তি হচ্ছেন ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি যখন প্রথম এমপি হন তখন তার বয়স ছিল মাত্র তেত্রিশ বছর। চট্টগ্রাম নয় আসনে নির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাবা প্রয়াত মহিউদ্দিন চৌধুরী ছিলেন চট্টগ্রাম আওয়ামী লীগের কাণ্ডারি ও নগরীর সাবেক মেয়র। শপথ নেওয়ার পর তিনি বলেন, আমি আমার বাবা প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর মতো আমার সবকিছু দিয়ে জনগণের পাশে থাকব, তাদের সেবায় নিয়োজিত থাকব। তবে অবাক করা বিষয় হচ্ছে, দ্বিতীয়বার তিনি যখন এমপি নির্বাচিত হলেন তারপরেই তিনি পেয়েছেন শিক্ষামন্ত্রীর মতো গুরু মন্ত্রণালয়।
Barrister Mohibul Hasan Chowdhury London School of Economics থেকে আইন ও নৃবিদ্যা বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং ইউনিভার্সিটি অফ ল থেকে স্নাতকোত্তর শেষে লিঙ্কনস ইনের ব্যারিস্টার হিসেবে নিযুক্ত হন। তিনি তার শিক্ষা জীবনে বৈচিত্র্যপূর্ণ শিক্ষা অনুসরণ করেছেন। The university of লয়ে আইন, London School of Economics and Social সায়েন্সের নৃবিদ্যা ও আইন এবং লিচেস্টার বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যয়ন করেন। তিনি তার জিসিই এ লেভেলের জন্য ডেভিড কেম কলেজে এবং তার ও লেভেলের জন্য সানশাইন গ্রামার স্কুলে পড়াশোনা করেছেন। এছাড়াও তিনি Barrackpore Ramakrishna Mission, Chattogram Collegiate School and College, B M S Girls High School and কলেজে B M S Girls High School and College এবং নাসিরাবাদ সরকারি হাই স্কুলে পড়াশোনা করেছেন। নাম্বার পাঁচ, সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি ব্যারিস্টার সুমন হিসেবে বেশি পরিচিত। এবারই প্রথম তিনি এমপি হলেন, যদিও তার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। যদিও সুমনের কাছে এই বয়স একটি সংখ্যা মাত্রই। তার তারুণ্য দিয়ে ইতোমধ্যে গোটা বাংলাদেশকে বদলে দেওয়ার স্বপ্ন দেখছেন তিনি। ভোগে নেই, ত্যাগেই প্রকৃত সুখ। ব্যারিস্টার সুমনরা আছেন বলেই এসব প্রবাদ বাক্যগুলো আজও সার্থকতা খুঁজে পায়। না হলে কিসের টানে কনকনে ঠান্ডায় গভীর রাতে রাস্তায় রাস্তায় ঘুরবেন? ব্যারিস্টার সুমনের সাথে তো আরও দুইশো নিরানব্বই জন এমপি হয়েছেন। তারা কি সুম তারা কি মানুষের সুখ দুঃখে খোঁজ নিতে এভাবে বের হচ্ছেন? হয়তো হাতে গোনা কয়েকজন বের হলেও রাতের আধারে আরামের ঘুম হারাম করে কেউ যে বের হচ্ছেন না তা নিশ্চিত করেই বলা যায়। কিন্তু একজন ব্যারিস্টার সুমন যে সবার চেয়ে আলাদা, তার এলাকার মানুষ কেমন আছে, কার কি অভাব, তা শুনতে রাতের আধারে ছদ্মবেশে বের হচ্ছেন এই জনদরদি এমপি। ব্যারিস্টার সুমনের হাত ধরে বাংলাদেশ যেন পৌঁছে গেছে খোলাফায়ে রাশেদিনের যুগে। সম্প্রতি ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, মুখে মাস্ক পরে গভীর রাতে সুমন পৌঁছে গেছেন হাসপাতালে। সেখানে ডাক্তাররা ঠিকমতো কাজ করছেন কিনা, সাধারণ মানুষ ঠিকমতো সেবা পাচ্ছেন কিনা তা দেখছেন সরেজমিনে। সেখানে সুমন গিয়ে বলে আসেন, কোনো রোগী যদি চিল্লাপাল্লা করে, খাবার ভালো না বা অন্য কোনো সমস্যা আছে, তাহলে আমাকে বলবেন। আবার কখনো রিকশায় চড়ে এলাকার এ মাথা থেকে ও মাথা চষে বেড়াচ্ছেন মানুষের প্রয়োজন জানতে। এই খবর গণমাধ্যমে আসলে সুমন জানিয়েছেন, পাঁচটা বছর ইবাদতের মতো করে কাজ করতে চান। সুপ্রিয় দর্শক, এছাড়া বাংলাদেশে মাশরাফি, সাকিব আল হাসান থেকে শুরু করে আরও অনেক এমপিরাই আছেন যারা অল্প বয়সে এমপি হয়েছেন। ভিডিওতে আলোচিত এই পাঁচজনের মধ্যে আপনার প্রিয় এমপিকে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একজনের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।